গতকাল যখন খালেদা জিয়া বাংলাদেশ থেকে চলে গেলেন, একটা জিনিস খেয়াল করলাম, শত শত লক্ষ লক্ষ মানুষ তাকে বিদায় জানালেন এয়ারপোর্টে এবং এয়ারপোর্ট থেকে গুলশান পর্যন্ত সমগ্র রাস্তায়। এর ফলে তীব্র যানজটের অবশ্য শিকার হয়েছে সাধারণ মানুষ, কিন্তু খালেদা জিয়া অনেকদিন ধরে বিদেশে যেতে চাইছিল, কিন্তু কিছু মানুষ তাকে যেতে দেয়নি চিকিৎসার জন্য। অবশ্য যে ঘটনাটা বলতে চাইছি, আসলে খালেদা জিয়া লন্ডন হিথ্রো বিমানবন্দরে যখন পৌঁছেছে, তখন তার বড় ছেলে তারেক রহমান এবং খালেদা জিয়ার মধ্যে ফার্স্ট এক্সপ্রেশন যেটা ঘটল, অবিশ্বাস্য। বিষয়টা আমার কাছে অবিশ্বাস্য মনে হয়েছে, কারণ মা এবং ছেলের মধ্যে দীর্ঘ সাত থেকে আট বছর পর সরাসরি দেখা হয়েছে শারীরিকভাবে। এটা তো আসলে মেনে নেওয়া যায় না। প্রত্যেকটা মানুষেরই একটা নাগরিক অধিকার, মৌলিক অধিকার এবং বিভিন্ন আনুষঙ্গিক বিষয় মিলে এই এই জিনিসগুলো আসলে কারো থেকে কারো আসলে মধ্যে বিভেদ সৃষ্টি করা উচিত না। আমাদের রাজনৈতিক বিবেচনায় অনেক পক্ষ বিপক্ষ প্রতিপক্ষ থাকতে পারে, কিন্তু এই ন্যূনতম যে অধিকার সেটুকু দিতে হবে সবাইকে। মানে দেখার মতো একটা সেন্স এলো যে খালেদা জিয়া এবং তারেক রহমান যখন প্রথম দেখা হলো বিদেশে। খালেদা জিয়ার অবস্থা আসলেই সংকটাপন্ন, এতে কোনো সন্দেহ নেই। উনি যে একটা কৃত্রিম হাসি দেয় এই অসুখের মধ্যেও, এটা কিন্তু বিশাল এক গুরুত্ব বহন করে কর্মীদের মধ্যে তাদের মনোবল ফিরে পাওয়ার ক্ষেত্রে। দেশের রাজনৈতিক পরিস্থিতি যে একটা ঘোলাটে অবস্থায় আছে, সারা বাংলাদেশ যে একটা মানে কি বলে মাইনের ওপর দাঁড়িয়ে আছে, বিষয়টা কিন্তু কিছু মানুষ উপলব্ধি করতে পেরেছে, কিছু মানুষ এখনও পারে নাই, কিছু মানুষ এখনও দোটানার মধ্যে আছে। এর থেকে উত্তরণ আসলে বর্তমানে বিএনপি ছাড়া আমি কাউকে দেখতেছি না। বিএনপি পারবে যদি তারা নির্বাচিত হয়ে আসে। তাছাড়া বাংলাদেশের যে পরিস্থিতি, খুব ঘোলাটে পরিস্থিতি। যাক, তারেক রহমান যে অবশেষে মাকে খুঁজে পেয়েছে, নিজের কাছে পেয়েছে, সেটাই হলো বড় কথা।
তারেক রহমান অনেক দোষ আছে, ত্রুটি আছে, বিএনপির দল হিসেবে দোষ আছে, দোষ আছে, ত্রুটি আছে, আওয়ামী লীগেরও আছে অনেক। এগুলো ঊর্ধ্বে এসে আমরা যদি রাজনীতি করতে পারি তাহলে।